জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন বিষয়ে অধ্যয়ন, গভীর পর্যবেক্ষণ এবং উচ্চতর গবেষণার জন্য ১৯৯৬ সালে মিরপুর সেনানিবাসে স্থাপিত হয় ন্যাশনাল ডিফেন্স কলেজ, যেখানে প্রতি বছর সামরিক ও বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ পরিচালনায় কৌশলগত প্রশিক্ষণ নিয়ে থাকেন। সোমবার সকালে মিরপুর সেনানিবাসে এবছর সফলভাবে কোর্স সম্পন্ন করায় কর্মকর্তাদের হাতে সনদ তুলে দেন প্রতিরক্ষা মন্ত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় দেশের সামরিক বেসামরিক মিলে ৫৩ জন কর্মকর্তা এবং বিদেশের ২৭ জনের হাতে তুলে দেয়া হয় ন্যাশনাল ডিফেন্স কোর্সের সনদ। এছাড়া আর্মড ফোর্সেস ওয়ার কোর্সে ৩ বাহিনী থেকে ৩৫ জন কর্মকর্তা অর্জন করেন AFWC সনদ। এ সময় কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। বলেন, জাতীয় বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও সশস্ত্র বাহিনীর উন্নয়নে সব প্রচেষ্টা অব্যাহত রেখেছে সরকার।
আমাদের সশস্ত্র বাহিনীকে আমরা আধুনিক জ্ঞান সম্পন্ন এবং প্রযুক্তি জ্ঞান সম্পন্ন, কারণ প্রতিনিয়ত তো নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন হচ্ছে, সেই সাথে সাথে সমরাস্ত্র থেকে শুরু করে সকল সরঞ্জামাদিও কিন্তু একটা এই প্রযুক্তি নির্ভর হচ্ছে। কাজে আমাদেরকেও সেই সাথে তাল মিলিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে, ট্রেনিং নিতে হবে, সেটাই আমি বিশ্বাস করি।
প্রধানমন্ত্রী বলেন, মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের আশ্রয় নিরাপদ করা সহ দেশের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সশস্ত্র বাহিনীর অবদান উজ্জ্বল।
মানবিকতার মানদণ্ডে Bangladesh আজ বিশ্বব্যাপী একটা মর্যাদাপূর্ণ অবস্থানে স্থান করে নিতে সক্ষম হয়েছে। আমাদের সশস্ত্র বাহিনী তো শুধুমাত্র ক্যাম্পে বসে থাকার জন্য না, এখানে আমাদের দেশটাকে গড়ে তুলতে হবে। যে কারণে আজকে আমাদের যে কোনো উন্নয়নের কাজে আমাদের সশস্ত্র বাহিনী সম্পৃক্ত থাকছে।
পরে কর্মকর্তাদের সাথে কুশল বিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।